অষ্টমীর দিনে অকাল বজ্রবৃষ্টি, শিলচর ও আশেপাশের মণ্ডপে ব্যাপক ক্ষয়ক্ষতি। ভিডিওটি শুরুর আগে এরকম আরও খবর পেতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন এবং ভিডিওটি সবার জন্য শেয়ার করুন। এসডিআরএফ ও ফায়ার সার্ভিস তৎপর, উদ্ধারের কাজ চলছে। অষ্টমীর দিনে শিলচর সহ আশেপাশের বিভিন্ন এলাকা আকস্মিক ভারী বৃষ্টি ও ঝড়ের কবলে পড়েছে। সন্ধ্যার পর থেকেই তীব্র বাতাস ও মেঘছায়া আবহ সৃষ্টি হয়, যার ফলে মুহূর্তেই আকাশ কালো হয়ে যায় এবং প্রচণ্ড বৃষ্টি শুরু হয়। কাছাড় জেলার শিলচরের পাশাপাশি তারাপুর, লিংক রোড, কাটিগড়া, উধারবন্দ, হাইলাকান্দি, শ্রীভূমি সহ বিভিন্ন এলাকার পূজা মণ্ডপে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই অঞ্চলে বিশেষভাবে ক্ষয়ক্ষতি বেশি হয়েছে। সেখানে পূজা মণ্ডপের ছাদ ভেঙে পড়েছে, কার্পেট ও কাঠের গঠন সম্পূর্ণ ধ্বংস হয়েছে। অনেক মণ্ডপে বিজলি তার ক্ষতিগ্রস্ত হওয়ায় অন্ধকারে ডুবে গেছে। স্থানীয়দের দাবি, মুহূর্তে এলাকা জুড়ে বিবৃতি ক্ষয়ক্ষতির ছবি সৃষ্টি হয়েছে। অনেক মণ্ডপের সাজসজ্জা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়েছে, প্রতিমারও ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বৈদ্যুতিক লাইন ক্ষতিগ্রস্ত হওয়ায় জনজীবন বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। প্রশাসন দ্রুত ব্যবস্থা নিয়ে পরিস্থিতি মোকাবিলা করছে। শিলচর সহ আশেপাশের এলাকায় এসডিআরএফ ও ফায়ার সার্ভিসের টিম জরুরি ভিত্তিতে উদ্ধার ও ত্রাণ কাজ শুরু করেছে ও ঝুঁকিপূর্ণ এলাকার মানুষদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া কাজ চলছে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, আমরা দুর্ঘটনার মাত্রা যাচাই করছি এবং ক্ষতিগ্রস্ত এলাকা দ্রুত পুনর্গঠনের জন্য পর্যাপ্ত মানবশক্তি ও সরঞ্জাম প্রেরণ করেছি। সাধারণ জনগণকে অনুরোধ করা হচ্ছে, ঝড় ও বজ্রপাত চলাকালীন সময়ে নিরাপদ স্থানে অবস্থান করতে। আজকের ঘটনা প্রমাণ করল প্রকৃতির অপ্রত্যাশিত শক্তি কতটা বিপজ্জনক হতে পারে। এইরকম আরও খবর পেতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন।